চলবে যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি মানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত চলবে।
আজকে পরিচালক একটা কথা বলছে যে
ওনার সাথে আমাদের, ওনাদের সাথে আমাদের কোনো কথা নাই। স্বাস্থ্য উপদেষ্টা উনি নিজে আগে অপরাধ স্বীকার করছেন, আমরা ওনার সাথে আমাদের কোনো কথা নেই। কথা হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টাকে এসে সমস্যা সমাধান করতে হবে, এরকম কথা তিনি আগে অনেকবার বলছেন।
দাবি ছিল, এখনো বহাল তবিয়তে সেই তিন দফা দাবি রয়েছে। সেই সাথে আমাদের গতকালকে যে সহযোদ্ধাদের উপরে হামলা হয়েছে তার আমরা বিচার চাই। আগামী 24 ঘন্টার মধ্যে অবশ্যই সেই ন্যাক্কারজনক হামলাকারীদের বিচার দিতে হবে এবং আমাদের এই দফা এবং দাবি আজকের মধ্যে মেনে নেওয়ার আমন্ত্রণ জানাই। স্বাস্থ্য এমন একটা দেশ, এমন একটা জাতি যেখানে দুর্ভোগ কিংবা কোনো রাস্তা অবরোধ ছাড়া আমাদের আন্দোলন সুশীলভাবে মেনে নেওয়া হয় না। সেই জন্য আমরা 14 দিনের দিন আজকে রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি। গত 4 দিন ধরে আমরা রাস্তা অবরোধ করছি, এর আগে কিন্তু আমরা রাস্তা অবরোধ করিনি। আজ আমাদের বাধ্য করা হয়েছে রাস্তা অবরোধ করতে, না হয় আমরা রাস্তা অবরোধ করতাম না। হ্যাঁ, ইমার্জেন্সি লেন অবশ্যই খোলা আছে। এখানে অসুস্থ রোগী, মেডিকেল কর্মী এবং যারা অফিস সহকারী বিভিন্ন আছে, এছাড়াও যারা অ্যাম্বুলেন্স, যেসব অ্যাম্বুলেন্সের জন্য আমরা একটা নির্দিষ্ট লেন রেখেছি, এখান থেকে সহজেই পথ চলাচল করতে পারবে।
শেরেবাংলা হসপিটালে একটা বোন মারা গেছিল, সে তারপর থেকে এরকম অনেক বোন বা অনেক ভাই আছে যারা বিনা চিকিৎসায় মারা যায় শেরেবাংলা হসপিটালে। ঔষধ থাকতেও ঔষধ দেওয়া হয় না, নার্সেরা তারা ঠিক মতো ডিউটি পালন করে না, তারা বসে থাকে, লুডো খেলে, মোবাইল চাপে। বুয়ারা তারা আমাদের সাথে খারাপ আচরণ করে। হসপিটালে অনেক জায়গায় আছে যেখানে ফ্যান চলে না, আলো নেই এবং বাথরুমের অবস্থা না বললেই নয়। রাতের বেলা যে জায়গায় সিকিউরিটি গার্ড থাকবে সেই জায়গায় গরু ছাগল থাকে। আমরা চাই যে খুব শীঘ্রই এই আমাদের শেরেবাংলা হসপিটালটা মেরামত এবং সংস্কারের ব্যবস্থা করতে। আমরা আমাদের আন্দোলন সেই পর্যন্ত চালিয়ে যাবো যতক্ষণ না স্বাস্থ্য প্রতিষ্ঠা নিজে এই জায়গায় আসবে। এবং
কালকের এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে মুফতি ফয়জুল করিম শাইখে চরমোনাই এখানে এসেছেন। তিনি এই ছাত্র জনতার আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করেছেন। আমরা এই আজকেরও এই রাজপথে আছি, আমরা এই আন্দোলনের সাথে সবাই দক্ষিণ অঞ্চলবাসী আছে। আজকে স্বাস্থ্য পরিচালক মেডিকেলের তিনি যে ঘোষণা দিয়েছেন, এক মাস সময় চেয়েছেন, আমরা সেটা মানি না। আমরা চাই যে স্বাস্থ্য উপদেষ্টা এখানে আসবে, তার সাথে রাজপথেই আমাদের এখানে বোঝাপড়া হবে, এখান থেকে সমাধান হবে। এসি রুমে বসে কোনো সমাধান আমরা চাই না, হবে না ইনশাআল্লাহ।
গতকালকে একটা ওনাকে।